আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। তো দেখতে পারতেছেন কতটা ভালো আছি। দেখেন ঘাম কিভাবে বের হইতেছে। আমি সারাক্ষণ এইভাবে ঘামাই, আমি অনেকটা অসুস্থ হয়ে যাই। আমি গরম সহ্য করতে পারি না, কারেন্ট চলে যায়, কারেন্ট 24 ঘন্টা পর সেদিন কারেন্ট আসছে, কারেন্টই থাকে না, আসে 5 মিনিট থাকে না। 5 মিনিট যদি না থাকে মোটর ভরবো কীভাবে? কীভাবে মোটর ভরবো কীভাবে? এই যে বাহিরে থেকে আসলাম বোরকা পরে, বোরকা খুলছি আর এই অবস্থা। আর বাহিরে তো একটু তাও একটু হাঁটছি, একটু শান্তি লাগছে। ওষুধ আনতে গেছিলাম, ওষুধ নিয়ে আসলাম। তো দেখেন এইরকম পরিস্থিতি যদি হইয়াই থাকে কিভাবে বাঁচবো? আর ওষুধ কিনা খাবো, ওষুধ কী দিয়া কিনবো? কারেন্ট থাকে না, কাজ করতে পারি না। কাজ না করলে কই থেকে টাকা আসবে? আর টাকা না আসলে চাইল ডাল কিনবো কি দিয়া? ওই যে আলুর দাম বাড়াইছে 50 টাকা, 60 টাকা কেজি আলু, 50 টাকা না তো সরি, 60 টাকা কেজি আলু। তাই আলু কিনবো কি দিয়া? তা আসলে আমাদের গরিবদের কোনো শান্তি নাই, গরিবদের কোনো শান্তি নেই। তাই এটাই বলবো আল্লাহর কাছে যে আল্লাহ আপনি এই দুনিয়া নিয়ে যান। একবার অন্তর থেকে বলছি আল্লাহ এই দুনিয়া আপনি নিয়ে যান, এই দুনিয়া চাই না, এই কষ্টের দুনিয়া চাই না, এই ডিজিটাল দেশের দরকার নাই। আল্লাহ আপনি গজব দেন, গজব দিয়ে আল্লাহ একেবারে কেয়ামত করে নিয়ে যান। এইটাই শুধু আল্লাহর কাছে চাই, কারণ এছাড়া কোনো কিছু চাওয়ার কিছু নাই। চারটা ডাইল ভাত খাইতে পারবো না, কর্ম করে কষ্ট করে চারটা ডাইল ভাত খাইতে পারবো না, রানতে গেলে পানি পাবো না, ঘুমাইতে গেলে কারেন্ট পাবো না, কাজ করতে গেলে কারেন্ট পাবো না, তাহলে এই জীবন রেখে লাভ কি? এই জীবন রেখে কোনো লাভ নেই। তো প্রিয় ভাই বোন, আমি অনেক সময় অনেক কথা বলি, আমার কথায় কোনো কষ্ট পাবে না, কারণ আমি অনেক কষ্ট করি, আমি অনেক দুঃখী দুঃখী মানুষ। অনেক সময় কথা বলতে পারি না, যেমন এখনও দেখেন আমার কথা আটকে যায়, আমি কথা বলতে গেলে আমার কষ্ট হয়, আমার একটু শ্বাসকষ্ট আছে, গরম সহ্য করতে পারি না। তো সহ্য করতেছে আল্লাহ তৌফিক দিছে, দান করছে আল্লাহ, যেন আমি সহ্য করতে পারি, সহ্য করার তৌফিক দান করছে। তো আমি এইটাই বলবো যে আসলে আমরা জনগণ ঠিক নাই, জনগণ ঠিক নাই বিধায় আমাদের দেশে জিনিসের দাম বাড়াই, এই হয় সেই হয় সেই হয়, এইটাই। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই এখানে। আমি অন্তর থেকে বলি যে আল্লাহ আপনি দেশটা কোনো মুসলিম মানুষের দ্বারা শান্তি আসুক, কোনো মুসলিম মানুষের দ্বারা শান্তি আসুক। একটু শান্তি পাই না, যেমন গরম তেমন টাকা নাই, পয়সা নাই, অশান্তিতে ভুগতেছি, তো সব দিকেই অশান্তি। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা বলতে পারতেছি না, প্রচুর গরম লাগতেছে, এখন পাখা দিয়ে বাতাস খাইতে হইব।